রংপুরের বদরগঞ্জ উপজেলায় মধুপুর ইউনিয়নে ফোরকানিয়া দারুল উলুম পাইকাপাড়া মাদ্রাসার নামে আজারামপুর এলাকার প্রভাবশালী নজরুদ্দিন ওই মাদ্রাসার নামে উনিশশো বাউান্ন এবং উনিশশো ছাপ্পান্ন সালে প্রায় চার একর জমি হেপা দানপত্র করেছেন, যাতে ওই এলাকার মানুষ ইসলামী শিক্ষায় শিক্ষিত হয়ে এই এলাকাকে আলোকিত করতে পারে।
হ্যাঁ, হাঁটেন, সমস্যা নেই, আপনার হাঁটেন।
এই উদ্দেশ্যে তিনি তার নিজস্ব সয় সম্পত্তি মাদ্রাসার নামে হেপা দানপত্র করেন নিঃস্বার্থে। সে সময় মাদ্রাসাটি রক্ষণাবেক্ষণের জন্য নজমুদ্দিন তার এক আত্মীয় মৌলানা শিক্ষককে মাদ্রাসায় দায়িত্ব দেন দেখভালের। রক্ষক হয়ে ভক্ষক তিনি মাদ্রাসার দেখার দায়িত্ব পেয়ে কৌশলে তার নামে মাদ্রাসার জমি ভুয়া রেকর্ড করে নেয়। আর এই রেকর্ড মূলে তার উত্তরসূরিরা মাদ্রাসার জমি গোপনে দিনের পর দিন ভুয়া দলিল করে এবং প্রদর্শন দখলের সূত্রে এলাকায় বিক্রি করে বিক্রি করেন। বিষয়টি বিষয়টি জমিদাতার উত্তরসূরিরা জানতেন না যে এই মাদ্রাসার নামে কতটুকু জমি রয়েছে, তাদের ছিল অজানা। কিন্তু কালের পরিবর্তে এবং দিনের পর দিন ডিজিটাল যুগ হয়, দাতার উত্তরসূরিরা জানতে পারেন যে মাদ্রাসার নামে প্রায় চার একর জমি রয়েছে, কিন্তু মাদ্রাসার বেহাল দশা, জমি কোথায়? এই নিয়ে জমিদাতার উত্তরসূরিরা জমির সন্ধান করতে থাকেন। এক পর্যায়ে কাগজ ঘাটিয়ে দেখেন যে মাদ্রাসার নামে প্রায় চার একর জমি রয়েছে, যে জমিগুলি মাদ্রাসা ভোগ দখল না করলেও এবং মাদ্রাসা ভোগ দখল থেকে বঞ্চিত রয়েছে, ভোগ দখল করে আসতেছেন ওই এলাকার প্রভাবশালী এবং একটি মহল। এরপরে মাদ্রাসার প্রতিষ্ঠাতার উত্তরসূরিরা মাদ্রাসার দানকৃত জমি উদ্ধার এবং গাছপালা রক্ষায় তারা আদালতের আশ্রয় নিয়েছেন।
হ্যাঁ, হাঁটেন, সমস্যা নেই, আপনার হাঁটেন।
তারপরও জমি দখলকারীরা এই মাদ্রাসার জমি জমি এবং গাছপালা তারা রাতের অন্ধকারে দিনের বেলায় বিভিন্ন সময়ে সুযোগ সন্ধান নেয় কীভাবে মাদ্রাসার গাছপালাগুলো কেটে ধ্বংস করা যায় এবং কিভাবে মাদ্রাসার জমি ভোগ দখল করা যায়। আজকে প্রতিপক্ষ মাদ্রাসার জমির গাছপালা কাটার চেষ্টা করলে এবং উত্তরসূরিরা জানতে পেরে মাদ্রাসার কর্তৃপক্ষ সহ তারা গাছ কাটতে বাধা প্রদান করেন। আর বাধা প্রদান করলেই তাদের মধ্যে কথা কাটাকাটি এবং এক পর্যায়ে সংঘর্ষের রূপ নেয়। পুলিশকে অবগত করলে পুলিশ এসে উভয় পক্ষকে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে এবং বর্তমানে ওই এলাকার পরিবেশ শান্ত রয়েছে। কিন্তু মাদ্রাসার জমি উদ্ধার না হলে ওই এলাকায় যে কোনো মুহূর্তে রক্তপাতের সংঘর্ষের আশঙ্কা রয়েছে বলে এলাকাবাসী আমাদেরকে জানিয়েছেন। আমরা এই ব্যাপারে স্থানীয় প্রশাসন, স্থানীয় সাংসদ এবং পুলিশ প্রশাসনের হস্তক্ষেপ কামনা করতেছি, যাতে এই ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠানের দানকৃত জমি যারা জবরদখল করে ভোগদখল রাখতেছেন তাদের হাত থেকে উদ্ধারের পদক্ষেপ যেন নেওয়া হয়। এই বিষয়ে মাদ্রাসা শিক্ষক আমাদেরকে জানিয়েছেন। বদরগঞ্জ উপজেলার মধুপুর ইউনিয়নে এই কালজানী এলাকায় যে মাদ্রাসায় আমরা বর্তমান বসে রয়েছি, আজকে এই মাদ্রাসার কি ঘটেছিল আমরা আপনার কাছে জানতে চাচ্ছি।
আমি মোহাম্মদ মাওলানা মোহাম্মদ মাহমুদুল হাসান, দশ নম্বর মধুপুর ইউনিয়নের ফোরকানিয়া দারুল উলুম পাটকাপাড়া মাদ্রাসা উনিশশো বাহান্ন সাল এবং একান্ন সালে পঁচপান্ন সালে দাতাগণ নজরুদ্দিন মণ্ডল প্রায় চার থেকে পাঁচ একর জমি দান করে যান। এই এলাকাবাসী প্রতিটা মানুষের দাবি, প্রতিটা মানুষের আকাঙ্ক্ষা মাদ্রাসা সুন্দর চলুক, সুন্দরভাবে আগাও। কিন্তু কিছু এলাকার প্রভাবশালী লোক কিছু জমি বেদখল করেছে, করে রেখেছেন। আমরা এলাকাবাসী সহ প্রশাসন, ইউনিয়ন চেয়ারম্যান এবং এমপি মহোদয় সহ সবার কাছে আমাদের আকুল আবেদন, এই জমিগুলো আবারও যেন মাদ্রাসার সম্পূর্ণ পায় এবং মাদ্রাসার দিন দিন তরক্কি হয়, এ আশা রাখতেছি। এবং এলাকাবাসী সবার কাছে আমরা দোয়া চাই, আমরা যেন এটা নিয়ে আসতে পারি। আজকে যে একটা ঘটনা ঘটেছিল, একটা গাছ পড়েছিল, সেই গাছটা বিপক্ষ পার্টি কাটার জন্য গিয়েছিল। সেই সময় এলাকাবাসী সবাই বাধা দিল এবং প্রশাসন এসে সেটাকে সমাধা দিয়ে আবার সুন্দর একটা পরিবেশ নিয়ে আসছে।
সাংবাদিক মাহবুব রহমান বিপ্লব, রংপুর।